ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্ররা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ ১৯শে আগস্ট ২০২৫ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২রা ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ২১ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৬ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দশমী তিথি, রাত্রি ১১টা বেজে ৫৪ মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, রাত্রি ৯টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, তারপরে মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যাঘাত যোগ, দুপুর ১টা বেজে ৪০ মিনিট পর্যন্ত, তারপর হর্ষযোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর ১২টা বেজে ২৫ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ ভদ্রার সূচনা হবে। আজকের শুভ সময় সাধারণত সকাল ৫টা বেজে ২১ মিনিট থেকে সকাল ৮টা বেজে ৩০ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে দুপুরে থাকতে চলেছে ১টা বেজে ১৭ মিনিট থেকে দুপুর ২টো বেজে ৫৬ মিনিটের মধ্যে। এই সময় শুভ কাজ করা আপনাদের যেতে পারে। আজকের দিনে রাহুকাল থাকতে চলেছে দুপুর ২টো বেজে ৫৬ মিনিট থেকে বিকেল ৪টে বেজে ৩১ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা উচিতই নয়। আজকের দিনের যমগণ্ডম কাল থাকতে চলেছে সকাল ১০টা বেজে ৬ মিনিট থেকে বেলা ১১টা বেজে ৪১ মিনিট পর্যন্ত এবং গুলিক কাল রয়েছে বেলা ১১টা বেজে ৪১ মিনিট থেকে দুপুর ১টা বেজে ১৭ মিনিট পর্যন্ত। আজকের দিনে রয়েছে ভদ্রা। এই দিন দুপুর ১২টা ২৫ মিনিট থেকে রাত্রি ১১টা ৫৪ মিনিট পর্যন্ত ভদ্রা থাকবে। ভদ্রা থাকাকালীন বিবাহ, গৃহপ্রবেশ, নামকরণ বা যাত্রা অথবা অন্য সকল প্রকার শুভ কাজ সম্পূর্ণরূপে বর্জনীয়। আজকের দিনে শুভ কর্ম দিনের প্রথম ভাগে ১২টা ২৫ মিনিটের পূর্বে রোহিণী নক্ষত্রের প্রভাবে কৃষিকাজ, নতুন ব্যবসা শুরু, যানবাহন ক্রয়, চুক্তিপত্র সম্পাদন করা অথবা স্থায়ী প্রকৃতির কাজ করা বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি Scorpio ১৯শে আগস্ট ২০২৫ মঙ্গলবার। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি মঙ্গলদেব শক্তিশালী অবস্থানে থেকে আপনাকে সাহস এবং দৃঢ় সংকল্প যোগাচ্ছে। আপনার রাশির ওপর চন্দ্রের প্রভাব আপনার অন্তর্দৃষ্টি এবং মানসিক গভীরতাকে বাড়িয়ে তুলছে। আপনি আজ কোনো বিষয়ে গভীরে প্রবেশ করার তীব্র ইচ্ছা অনুভব করবেন। শনিদেবের অবস্থান কিছু গোপন শত্রু বা বাধার ইঙ্গিত দিচ্ছে, তবে আপনার নিজের শক্তি দিয়ে তা অতিক্রম করতে পারবেন।
কেমন যাবে এই দিনটি? দিনটি আপনার জন্য তীব্র অনুভূতি, শক্তি এবং রহস্যময় হতে চলেছে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আজ খুব সক্রিয় থাকবে, তাই নিজের ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করুন। কোনো পুরনো রহস্য সমাধান হতে পারে বা কোনো গোপন তথ্য আপনার সামনে আজকের দিনে আসতে পারে। নিজের শক্তিকে সঠিক পথে চালনা করা খুবই জরুরি, কারণ আজ আপনার মধ্যে ইতিবাচক বা নেতিবাচক দুই ধরনের সম্ভাবনাই থাকবে। কেরিয়ারের দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং কোনো সমস্যার মূলে যাওয়ার প্রবণতা আপনাকে সাফল্য দেবে। গবেষণা, তদন্ত বা কৌশলগত পরিকল্পনার মতো কাজে আপনি অসাধারণ ফল পাবেন। তবে কাজের জায়গায় নিজের অনুভূতি গোপন রাখার চেষ্টা করুন এবং সহকর্মীদের সাথে বিতর্কে জড়াবেনই না। আপনার একাগ্রতা আজ আপনাকে কঠিন কাজও সম্পন্ন করতে সহায়ক করে তুলবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত গভীর মনোযোগের দিন। বিশেষ করে গবেষণা, মনোবিজ্ঞান, বিজ্ঞান বা যে কোনো রহস্যময় বিষয় ছাত্রছাত্রীরা পড়াশোনায় খুব ভালো ফল করবেন। আপনার অনুসন্ধিৎসু মন আপনাকে নতুন জ্ঞান অর্জনে সহায়ক করবে। একাগ্রতা ধরে রাখতে পারলে আজকের দিনে আপনারা সাফল্য নিশ্চিত পেতে চলেছেন। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? অর্থের দিক থেকে দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ক। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যেমন কোনো পুরনো বিনিয়োগ বা পৈতৃক সম্পত্তি থেকে আপনারা লাভবান হতে চলেছেন। তবে আবেগতাড়িত হয়ে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবেন না। ঋণ দেওয়া বা নেওয়া থেকে আজ বিশেষভাবে সতর্ক থাকা জরুরি। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ গভীরতা এবং তীব্রতা বাড়বে। সঙ্গীর সঙ্গে আপনার মানসিক অধিকার আজকের দিনে ভালোই থাকবে, তবে অতিরিক্ত অধিকার বোধ বা ঈর্ষা সম্পর্কের মধ্যে জটিলতা সৃষ্টি করতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকা জরুরি। সঙ্গীর কাছে নিজের দুর্বলতা প্রকাশ করলে সম্পর্ক আরো মজবুত হতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ আপনার শারীরিক অবস্থার উপর প্রভাব ফেলতে পারে। চাপা উত্তেজনা বা রাগ থেকে মাথা ব্যথা বা পেটের সমস্যা দেখা দিতে পারে। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা আজ খুবই জরুরি। গভীর ধ্যান, যোগাভ্যাস বা কোনো তীব্র শারীরিক ব্যায়াম আপনার ভেতরের শক্তিকে সঠিক পথে চালিত করতে সহায়ক করবে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে মেরুন এবং শুভ সংখ্যা 8। প্রতিকার, দিনটি শুরু করার আগে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এটি আপনার ভেতরের শক্তিকে ইতিবাচক দিকে চালিত করবে। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুক্ষণ একা সময় কাটান বা নিজের মনকে শান্ত করে তারপরেই পদক্ষেপ নিন। এটি আপনাদের জন্য ভালো হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 19শে আগস্ট 2025 মঙ্গলবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক 4টে বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হতে চলেছে সকালে আনুমানিক 10টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেলে আনুমানিক 4টে বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রিবেলা আনুমানিক 11টার দিকে।
আজকে কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। আজকে কলকাতায় হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক 6টা বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হতে চলেছে দুপুরে আনুমানিক 12টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় আনুমানিক 7টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে পরের দিন 20 আগস্ট মধ্যরাতে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।